দিনের বেলায় দীঘার জগন্নাথ মন্দির তো আপনারা অলরেডি হয়তো দেখেছেন, কিন্তু দেখেছেন কি রাতের জগন্নাথ মন্দির? যে মন্দির বিভিন্ন রকম লাইটিংয়ের আলোয় অপরূপ সাজে সেজে ওঠে। আর যখন এই লাইটিংগুলো জ্বলে ওঠে তখন ওপর থেকে মন্দিরটিকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর শুধুমাত্র মন্দির নয়, মন্দিরের আশেপাশে আরও সুন্দর সুন্দর অনেক নতুন জিনিস হয়েছে যেগুলো রাতের আলোয় আরও বেশি সুন্দর লাগে। তার সঙ্গে রয়েছে দুর্দান্ত সব লাইটিং শো। আজকের ভিডিওতে আমি দেখাবো রাতের দীঘার জগন্নাথ মন্দির কেমন সাজে সেজে ওঠে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যেহেতু সন্ধে হতে এখনও কিছুটা বাকি রয়েছে, প্রথমেই আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। আর এখানে সি বিচের ধারেই দেখুন প্রচুর লাইটিংয়ের কিন্তু ব্যবস্থা করা রয়েছে। জগন্নাথ মন্দিরের কিছুটা আগে কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি রয়েছে, আর সেই জায়গাটিও কিন্তু জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য কিন্তু এইরকম সুন্দরভাবে সেজে উঠেছে। পুরো Digha জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু এইরকম স্ক্রিনের ব্যবস্থা করা রয়েছে, যেখানে মন্দির উদ্বোধনের সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হচ্ছে। এখন চলে এসেছি দীঘার সেই বিখ্যাত জগন্নাথ মন্দিরের ঠিক সামনে। এখনও পুরোপুরি সন্ধে নামেনি, আর ইতিমধ্যেই দেখুন মন্দিরটি লাইটিংয়ের আলোয় কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। দিনের বেলায় আপনাদের দেখাচ্ছিলাম জগন্নাথ মন্দিরের একদম ঠিক সামনে কিন্তু একটা ছোট্ট মতো পার্ক টাইপের রয়েছে, যেখানে এরকম ঝিল ছিল। এখন সন্ধ্যের সময় কিন্তু আবারও জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি, আর এখানে এই ঝিলটাতে কি সুন্দর ফোয়ারা চলছে দেখুন।
আর আপনারা সকলেই জানেন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কিন্তু নিজেই এসেছেন। এখানে দেখুন ওনার গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো এখন সন্ধ্যের সময় দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ মন্দিরের একদম সামনে। দিনের বেলায় আপনাদের দেখিয়েছিলাম মন্দিরটা কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছিল। এখন সন্ধ্যার সময় প্রচুর লাইটিং জ্বলে উঠেছে আর মন্দিরটা দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো দীঘার জগন্নাথ মন্দিরের যে সিংহদুয়ার রয়েছে তার ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। এই যে মেন রোডটা দেখুন কতটা সুন্দরভাবে লাইটিং দিয়ে সেজে উঠেছে, আর পুরো রাস্তাটাই কিন্তু এরকম লাইটিং দেওয়া রয়েছে। আর জগন্নাথ ধাম বলে যে লেখাটা দিনের বেলায় দেখাচ্ছিলাম আপনাদেরকে, সেই লেখাটাও কিন্তু দারুণ লাগছে। আর পুরো রাস্তাটা ওই দিকটা দেখাবো, ওদিকটাও কিন্তু চন্দননগরের লাইটিং দিয়ে সেজে উঠেছে। মন্দিরের ঠিক সামনে এই ঝিলে যে ফোয়ারা এবং লাইটিং শোটি চলছে সেটি দেখতে কিন্তু অপরূপ সুন্দর। সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় দেখুন পর্যটকদের যেন ভিড়ের একটা ঢল নেমে গিয়েছে।
মন্দিরের যে মূল সিংহদুয়ার তার ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি। রাত্রিবেলা, কাল 30 তারিখ মন্দির ওপেনিং হবে, আর ইতিমধ্যেই কিন্তু দেখুন প্রচুর মানুষের কিন্তু ভিড় রয়েছে। হঠাৎই চোখে পড়লো মানুষের ভিড়। কাছে গিয়ে দেখতে পেলাম মন্দিরের যারা মহাযজ্ঞ করতে এসেছেন এবং প্রাণ প্রতিষ্ঠা করতে এসেছেন ওনারা যাচ্ছেন এবং ওনাদেরকে ঘিরেই কিন্তু মানুষের ভিড় নেমেছে। দেখুন একদম কিন্তু লাইটিংয়ের চাদরে কিন্তু গোটা মেন রোড পুরো ছেয়ে গিয়েছে। আর এই যে লাইটিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চন্দননগরের লাইটিং রয়েছে, দেখতে অপরূপ সুন্দর। পুরো রাস্তা কিন্তু এইরকম লাইটিং দিয়ে সেজে উঠেছে। আর রাস্তার ধারে ধারে এইরকম কিন্তু পানীয় জলের ব্যবস্থাও করা রয়েছে। সম্পূর্ণ রাস্তা জুড়ে অপরূপ সুন্দর লাইটিং রয়েছে। এত আলোকসজ্জায় Digha নগরী যেন এক আলোকপুরীতে পরিণত হয়েছে।
পর্যটকদের জন্য রাস্তার পাশে এইরকম জল বিতরণ করা হচ্ছে। আর শুধুমাত্র রাস্তা কিংবা মন্দির নয়, এখন আমি দাঁড়িয়ে রয়েছি বিশ্ব বাংলা পার্কে, যেটিও কিন্তু আরও বেশি সুন্দরভাবে সেজে উঠেছে। দীঘার জগন্নাথ মন্দির আপনাদের দিনের বেলায় নাকি রাতের বেলায় কোনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করবেন, যাতে এই সুন্দর মন্দির আরও বেশি মানুষ দর্শন করতে পারেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
গায়ে না, ইলেকট্রিকের তার আছে, শর্ট মারতে পারে।